Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার অনেকগুলো আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে রণবীর কাপুরকে নিয়ে। তো রণবীর কাপুরের একটা ফিল্ম এসেছিলো যেটার নাম হচ্ছে Bhramastra, যেটা একটা কাইন্ড অফ মিক্স রেসপন্স পেয়েছিল। তো এই ফিল্মটা সিকুয়াল আসবে, আমরা সকলেই জানি যে এই ফিল্মটা দুটো তিনটে পার্টে বানানো হচ্ছে। তো কালকে রেড সি যে ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, ঠিক আছে, সেইখানে গিয়ে Ranbir Kapoor এটা কনফার্ম করেছে যে Bhramastra 2 এবং 3 এর ওপর কাজ করছে। ইয়েস, এর স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, রাইটিং স্টেজে আছে এই ফিল্মটা। তো এখন Ranbir Kapoor এটা ফাইনালি অফিসিয়ালি কনফার্ম করে দিল যে Bhramastra 2 এর এই সরি Bhramastra কিন্তু সিকুয়াল আসবে, মানে পার্ট 2 আসবে, পার্ট 3 আসবে এবং তার উপর অলরেডি কাজ চলছে। দেখা যাক Bhramastra আমরা পার্ট 2টা কতদিন পর দেখতে পাই। উল্টো দিকে Ranbir Kapoor এটাও জানিয়েছিল কিছুদিন আগে যে অ্যানিম্যাল পার্কের কাজ চালু হবে 2027 থেকে, এবং অ্যানিম্যাল পার্কও কিন্তু তিনটে, মানে অ্যানিম্যাল ফ্র্যাঞ্চাইজটাও কিন্তু তিনটে পার্টে আসতে চলেছে, পার্ট 3ও আসবে। তো Ranbir Kapoor এখন লাইন আপ বিশাল স্ট্রং, ঠিক আছে, প্রত্যেকটা হেভি হেভি দামি দামি ফ্র্যাঞ্চাইজের পার্টসে, এইদিকে অ্যানিম্যালের বলি, এইদিকে Bhramastra বলি, এইদিকে ধুম ফ্র্যাঞ্চাইজও সে পার্ট 4 করছে। তো ব্যাপক তার লাইন আপ এখন। তো Ranbir Kapoor এটাও কনফার্ম করলো যে Bhramastra সিকুয়াল আসতে চলেছে। আজকের পরের যেটা আপডেট সেটা হচ্ছে পুষ্পাকে নিয়ে। তো পুষ্পা ব্যাপক লেভেলের হিউজ একটা সাকসেস পেলো, এটা আমরা দেখলাম সকলে। অলরেডি ফিল্মটা 6 দিনে 1000 কোটি টাকার বক্স অফিস কালেকশন করে ফেলেছে। ইয়েস, যেটা কিনা ফাস্টেস্ট ইন্ডিয়ান ফিল্ম, যেটা কিনা 6 দিনে, মাত্র 6 দিনে 1000 কোটি টাকা world wide box office collection করে নিয়েছে। এবং এই ফিল্মটার এখনও জাস্ট এক সপ্তাহ হয়েছে, আজকে বৃহস্পতিবার, আজকে জাস্ট 7 দিন হবে এই ফিল্মটার, এবং তার মধ্যে অলরেডি 6 দিনে 1000 কোটি টাকা পার করে গেছে। খুব ইজিলি এই ফিল্মটা কিন্তু ট্রিপল আর এবং কেজিএফ এর রেকর্ডও ভেঙে দেবে। দেখা যাক সেটা হয় নাকি। তো এই ফিল্মটার এরকম একটা হিউজ সাকসেস দেখে মেকার্সরা একটা সাকসেস মানে প্রেস মিট রেখেছে, যেটা কিনা 12 ডিসেম্বর দিল্লিতে একটা প্রেস মিট রাখা হয়েছে এবং 15 ডিসেম্বর ব্যাঙ্গালুরুতে একটা সাকসেস মিট রাখা হয়েছে। সেখানে Allu Arjun থাকবে, বাকি পুরো আরও টিম ক্রু মেম্বার সবাই থাকবে। তো Pushpa 2 এর সাকসেস মিট হতে চলেছে দিল্লিতে এবং ব্যাঙ্গালুরুতে। দিল্লিতে হতে চলেছে আজকে এবং আমাদের ব্যাঙ্গালুরুতে হতে চলেছে 15 ডিসেম্বর। দেখা যাক এই ফিল্মটার ফাইনাল বক্স অফিস কোথায় গিয়ে দাঁড়ায় এবং এই সাকসেস মিটে আমরা আল্লু অর্জুনের যে আপকামিং লাইন আপ তার মধ্যে কী কী জানতে পারি সেসব দেখার বিষয় হবে। দেখা যাক কী হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে ধনুষকে নিয়ে। তো ধনুষ ইলাইয়া রাজার বায়োপিক করবে, এটা তার অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট এসেছিলো কিছুদিন আগে, কিন্তু এখন শোনা যাচ্ছে এই বায়োপিকটা নাকি আর হচ্ছে না। ইয়েস, এরকমই এখন রিউমার উঠে আসছে যে এই বায়োপিকটার কাজ এখন বন্ধ করা হয়েছে এবং এই বায়োপিকটা হয়তো মেবি আমরা পরে দেখতে পাবো না। এবং এই ইলাইয়া রাজার চরিত্রে অভিনয় করার কথা ছিল হচ্ছে ধনুষের। ইয়েস, ধনুষ এই ক্যারেক্টারটা প্লে করতো, এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা এসেছিলো, যেটা আমরা দেখছিলাম একটা ইয়াং ছোটো একটা মানে আমাদের ইয়াং এজের একটা ছেলে যে কিনা তার হাতে একটা ইয়ে আছে, ওই ব্যাগ আছে, সে নিয়ে শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে, এরকম একটা পোস্টার ছাড়া হয়েছিল, যাতে বলা হয়েছিল যে ইলাইয়া রাজার বায়োপিকের ওপর এই ফিল্মটা হতে চলেছে, যাতে ধানুষ ইলাইয়া রাজার চরিত্রে আমরা তাকে দেখতে পাবো। তো এখন যেরকম গুঞ্জন উঠে আসছে যে এই সিনেমাটা নাকি হচ্ছে না, এই সিনেমাটা নাকি এখন আর হবে না। দেখা যাক এটা ফাইনালি মেকার্সের তরফ থেকে কবে অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসে যে সত্যি কি এই সিনেমাটি হবে না নাকি এটা জাস্ট পুরোপুরি একটা রিউমার, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Suriya কে নিয়ে।
কিছুদিন আগে আমি আপডেট দিয়েছিলাম যে অমল নিরাদ, যে হচ্ছে মালায়ালাম ইন্ডাস্ট্রিতে ওই ভীষ্মা পারবাম বলে যে সিনেমাটি মামুটির, সেই সিনেমাটি ডিরেক্ট করেছিল, যেটা কাইন্ড অফ গডফাদার থেকে ইন্সপিরেশন নিয়ে। তো সেই সিনেমার যে ডিরেক্টর অমল নিরাদ, তার সাথে Suriya র একটা ফিল্মের কথাবার্তা চলছিল, এরকম আমি জানিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু শোনা যাচ্ছে এখন এটা অলমোস্ট কনফার্ম যে Suriya র সাথে অমল নিরাদের এই প্রজেক্টটা কিন্তু হচ্ছে এবং এটা বলা যায় পুরোপুরি অলমোস্ট কনফার্মই হয়ে গেছে এবং খুব কম সময়ের মধ্যে এই ফিল্মটা নাকি শেষ করা হবে। ইয়েস, এই ফিল্মটার টাইটেল এখনও কিছু ফিক্স করা হয়নি, কিন্তু এরকম শোনা যাচ্ছে এই ফিল্মটা কিন্তু হচ্ছে এখন অলমোস্ট কনফার্ম। দেখা যাক এই ফিল্মটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই এবং এই ফিল্মটা কোন জনরার ফিল্ম হয় এবং টোটাল কতদিন লাগে এই ফিল্মটা, যেহেতু তারা বলছে যে অনেক কম সময়ে নাকি এই ফিল্মটা শুটিং শেষ করে দেবে, সেই সময়টা কতদিন হয় এটাই দেখবার মতো বিষয় হবে। অলরেডি Suriya 44 সেটা করে ফেলেছে Suriya, তারপর Suriya 45 যেটা আরজে বালাজি ডিরেক্ট করবে সেই সিনেমাটির কাজ সে ধরবে, তারপরে হয়তো মেবি এই সিনেমাটির কাজ সে করবে। দেখা যাক এই সিনেমাটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Pushpa 2কে নিয়ে। তো Pushpa 2 1000 কোটি টাকার বক্স অফিস করে ফেলেছে 6 নম্বর দিনে, যেটা কিনা ইন্ডিয়ান হিস্ট্রি সিনেমাতে প্রথম ফার্স্ট এরকম মানে ফার্স্টের 1000 কোটি টাকার ফিল্ম হচ্ছে Pushpa 2। তো এখন এই ফিল্মটা কিন্তু মাত্র 6 দিনে প্রিভিয়াস কিছু বলিউড ফিল্ম যেরকম Sanju, Dangal, এদের কিন্তু লাইফ টাইম যে নেট কালেকশান হিন্দি নেট সেটা কিন্তু বিট করে দিয়েছে। ইয়েস, হিন্দি নেট কালেকশানের এই ফিল্মটা বিট করেছে Dangal এবং Sanju কে এখনও পর্যন্ত। Dangal এর ছিল 374 কোটি টাকা হিন্দি নেট, যেটা লাইফ টাইম, Sanju র ছিল 342 কোটি টাকা। এইগুলোকে মাত্র 6 দিনে টপকে দিয়েছে হচ্ছে Pushpa 2, যেটা কিনা 375 কোটি টাকা। ইয়েস, Pushpa 2 হিন্দি নেট কালেকশানে অনেকজনকে বিট করছে। এবার দেখা যাক নেক্সট টার্গেট কে হয়, বাহুবলী 2 হয় নাকি। তো Dangal এবং Sanju, ঠিক আছে, সেই ফিল্ম দুটোকে টপকে দিয়েছে হিন্দি মার্কেটে Pushpa 2। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Prabhas কে নিয়ে। তো রিপোর্ট অনুযায়ী Prabhas এর Fauji মুভিতে Prabhas কে আমরা স্পাই, প্রফেসর এবং একটা আমাদের মেজরের চরিত্রে দেখতে পেতে চলেছি। ইয়েস, কিছু অন্য অন্য চরিত্রে আমরা তাকে দেখতে পাবো এবং এই ফিল্মটা, ঠিক আছে, যেরকম শোনা যাচ্ছে বিগ বাজেট একটা ফিল্ম হতে চলেছে 300-400 কোটি টাকার। দেখা যাক এর মধ্যে ভিজুয়ালি আমরা কী কী দেখতে পাই এবং Prabhas এই রোলগুলোতে প্রফেসর, মেজর, তারপর আমাদের স্পাই, এইসব রোলগুলো তাকে কীভাবে মানে কীরকম শ্যুট করে সেই রোলগুলো তাকে, এটাই দেখবার মতো বিষয় হবে। Prabhas এর অভিনয় কীরকম হয় এই ফিল্মটা, কারণ হানু রাঘাপুডি সে এর আগে সীতারামের মতো ফিল্মে প্রত্যেকটা ক্যারেক্টারকে যেভাবে মানে তাদের মাধ্যম দিয়ে অভিনয় বার করিয়ে এনেছে সেটা কিন্তু দেখবার মতো ছিল। সেটা দুলকারের হোক, সেটা আমাদের মুনাল ঠাকুরের হোক। দেখা যাক এই ফিল্মটাতে রাজা সাহেবে Prabhas কে সে কীরকমভাবে ইউজ করে এবং এই ফিল্মটা ভিজুয়ালি কতটা হেভি হয় এটা দেখবার মতো বিষয় হবে। Prabhas কে আমরা এই ফিল্মে তিনটে রোলে দেখতে পাবো, স্পাই, মেজর এবং আমাদের একটা ওই ইয়ের চরিত্রে, যেটা কিনা আমাদের প্রফেসরের চরিত্রে। আজকের পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Allu Arjun কে নিয়ে। তো Trivikram এর সাথে নেক্সট ফিল্ম হতে চলেছে Allu Arjun, এটা এখন পুরোপুরি কনফার্ম। তো এই ফিল্মটার যে প্রডিউসার Naga vamshi, ঠিক আছে, সে জানিয়েছে যে এই ফিল্মটার প্রোমো শ্যুট হবে, মানে প্রোমো আসবে হচ্ছে আমাদের জানুয়ারি মাসে পোঙ্গালের সময়, যেটা কিনা আমি কালকের আপডেট ভিডিওতেই বলেছিলাম। তারপরে এই ফিল্মটার রেগুলার শ্যুট চালু হবে মার্চ মাস থেকে এবং এই ফিল্মটা নাকি কন্টেন্ট এবং ভিজুয়ালি এই ফিল্মটা নাকি এমন হতে চলেছে যেটা কিনা ইন্ডিয়ান সিনেমাতে নাকি এরকম লেভেলের সিনেমা এর আগে হয়নি, ঠিক আছে। মানে বিশাল একটা মেগা বাজেট, ঠিক আছে, এবং ভিজুয়ালি স্টানিং এবং মাইথোলজিক্যাল রেফারেন্সের সাথে এই ফিল্মটা একটা high octane big budget film হতে চলেছে, যেটা কিনা ইন্ডিয়ান হিস্ট্রিতে প্রথমবার হতে চলেছে। দেখা যাক এই ফিল্মটা Trivikram কীরকম কী ডিরেকশন দেয় এবং আল্লু অর্জুনের পারফরমেন্স এই ফিল্মটা কীরকম হয় এবং পুষ্পার মতো আবার একটা খুব আইকনিক পারফরমেন্স Allu Arjun দেয় নাকি এই ফিল্মটা, সেটা দেখবার মতো বিষয় হবে। Mega budget big pan India film হতে চলেছে এই ফিল্মটা এবং এই ফিল্মটা প্রচুর পয়সা খরচা করে একটা হেভি জনরার এবং হেভি একটা স্কেলে এই ফিল্মটাকে শ্যুট করা হবে এবং এই ফিল্মটা নাকি ভিজুয়ালি খুব স্টানিং হতে চলেছে। দেখা যাক, Naga vamshi যে এই ফিল্মের প্রডিউসার সে এটা জানিয়েছে। দেখা যাক এই ফিল্মটা যখন প্রোমো আসবে তখনই বোঝা যাবে যে এই ফিল্মটা কতটা একটা হেভি ফিল্ম হতে চলেছে। প্রোমো জানুয়ারি মাসে আসছে। আল্লু অর্জুনের নেক্সট ফিল্ম হতে চলেছে Trivikram এর সাথে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে হলিউড থেকে। তো একটা ফিল্ম এসেছিলো যেটা আমাদের ক্রিশ্চিয়ান বেল ছিল, ফিল্মটার নাম ছিল সাইকো বলে। তো এই ফিল্মটা রিমেক বানানো হচ্ছে, ইয়েস, এবং সেই রিমেক ফিল্মে অস্টিন বাটলারকে এখানে মানে লিড চরিত্রে কাজ করা হয়েছে, ইয়েস, এটা পুরোপুরি এখন কনফার্ম, ঠিক আছে। অস্টিন বাটলারকে আমরা দেখতে পেতে চলেছি সাইকো মুভির রিমেকে, ইয়েস। ক্রিশ্চিয়ান বেল যেই মানে রোলটা বিশাল পপুলার হয় এখন মানে সোশ্যাল মিডিয়ায়, সেই মানে মিমটা পুরো ভাইরাল, মানে তার ওই যে পার্টিকুলার কিছু সিনস যেগুলো বিশাল এখন আসে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় বিশালভাবে জনপ্রিয়তা পেয়েছিল এই ফিল্মটার এই কিছু কিছু সিন, ঠিক আছে। তো ক্রিশ্চিয়ান বেলের অসাধারণ একটা পারফরমেন্স ছিল ওই ফিল্মটা, সাইকো ফিল্মটায়। সেই ফিল্মটার রিমেক হচ্ছে এবং সেই ফিল্মটার রিমেক আমরা দেখতে পেতে চলেছি অস্টিন বাটলারকে। এবং এই ফিল্মটা নাকি ওই যে ফিল্মটা ছিল সাইকো, যদি আমি এই ফিল্মটা দেখিনি এখনও, সেই ফিল্মটার মানে যে রিমেকটা হতে চলেছে Austin Butler যাতে থাকবে, সেই ফিল্মটা নাকি আরও একটা ব্রুটাল ফিল্ম হতে চলেছে, ইয়েস। এই ফিল্মটা নাকি প্রথমের থেকেও অনেকটা বেশি ব্রুটালিটি আমরা এতে দেখতে পেতে চলেছি। দেখা যাক এই ফিল্মটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের বাগি 4কে নিয়ে। তো বাগি 4-এ Sanjay dutt থাকছে, এটা আমরা সকলেই জানি। টাইগার শ্রফের পাশাপাশি সোনাম বাজওয়া সে এখানে মানে টাইগার শ্রফের চরিত্র মানে লিড হিরোইন হিসাবে থাকতে চলেছে। এখানে আবার একজনকে ইন্ট্রোডিউস করা হয়েছে যার নাম হচ্ছে Harnaz sandhu, যে কিনা একটা সময়ের মিস ইউনিভার্স রয়েছে। তো এই ফিল্মটাতেও সে এখন অ্যাসোসিয়েটেড হয়েছে, ইয়েস, নতুন কাস্টে সে যোগ হয়েছে Harnaz sandhu, যে কিনা Baaghi 4 আমরা তাকে দেখতে পেতে চলেছি। এই ফিল্মটা 5 সেপ্টেম্বর রিলিজ হবে 2024-এ। তো দেখা যাক Harnaz sandhu এবং সোনাম বাজওয়া, ঠিক আছে, দুজনেই নায়িকা থাকছে এবং দুজন নায়িকার মধ্যে Harnaz sandhu সেও কি টাইগার শ্রফেরই নায়িকা হয় নাকি সঞ্জয় দত্তের নায়িকা হয়, এটা দেখবার মতো বিষয় হবে। এবং সোনম বাজওয়া সে কি টাইগার শ্রফের নায়িকা হয় নাকি সঞ্জয় দত্তের, এটা দেখবার মতো বিষয় হবে। কারণ আমরা দেখেছি সঞ্জয় দত্তের যে পোস্টারটা এসেছিলো তাতে একটা মেয়ের বডি নিয়ে এসে এরকম বসেছিল, ঠিক আছে, সেই বডিটা কার সেটা আমরা হয়তো টিজার ট্রেলারে বা পরবর্তীকালে যা দেখতে পাবো। Harnaz sandhu সে এখন অফিসিয়ালভাবে অ্যাড হয়েছে বাগি 4-এ। এই ছিল আজকে টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কি বক্তব্য, কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য। বাই।